কাল্পনিক রূপকথার গল্পে মৎস্যকন্যার নাম নিশ্চয়ই শুনেছেন, কিন্তু বাস্তবে এর ব্যাখ্যা যে বিজ্ঞানীরা একেবারেই দিতে পারেনি তা কিন্তু নয়। জলপরী, জলকন্যা, মৎস্যকন্যা, আপনি যাই বলুন না কেন, এমন এক প্রাণীকে খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। এই অদ্ভুত প্রাণীটির নাম ফিজি মারমেইড। এটি দেখতে কিছুটা বাঁদরের মতো আর কিছুটা মাছের মতো, আবার দেখতে আংশিকভাবে সরীসৃপের মতো। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ফিজি দ্বীপপুঞ্জের কাছে ধরা পড়েছিল, তাই এর নাম দেওয়া হয়েছে ফিজি মারমেইড। এটিকে একটি রহস্যময় প্রাণী বললে ভুল কিছু বলা হবে না। এমনকি এই রহস্যময় প্রাণীর দেহাবশেষ দীর্ঘকাল ধরেই বিশ্বজুড়ে বিজ্ঞানীদের বিভ্রান্ত করে চলেছে। যদিও সদ্য নয়, এর খোঁজ পাওয়া গিয়েছে বহুদিন আগেই, আর তারপর থেকেই চলছে গবেষণা। এই প্রাণীটির নাম ফিজি মারমেইড। এটি দেখতে কিছুটা বাঁদরের মতো আর কিছুটা মাছের মতো, আবার দেখতে আংশিকভাবে সরীসৃপের মতো। এটিকে একটি রহস্যময় প্রাণী বললে ভুল কিছু বলা হবে না। এমনকি এই রহস্যময় প্রাণীর দেহাবশেষ দীর্ঘকাল ধরেই বিশ্বজুড়ে বিজ্ঞানীদের বিভ্রান্ত করে চলেছে। এই প্রাণীটিকে কোথায় প্রথম দেখা গিয়েছিল? দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ফিজি দ্বীপপুঞ্জের কাছে ধরা পড়েছিল। এই প্রাণীটির দেহাবশেষ উনিশ শতকের। একজন আমেরিকান নাবিক জাপান থেকে ইন্ডিয়ানাতে নিয়ে এসেছিলেন। তারপর তিনি উনিশশো ছয় সালে ক্লার্ক কাউন্টি হিস্টোরিক্যাল সোসাইটিতে সেই দেহাবশেষের অংশগুলি দান করেছিলেন। এখনো পর্যন্ত একদল গবেষক এই প্রাণীটি আদতে কি তা খুঁজে বের করার চেষ্টা করছে। গবেষণায় কি দেখা গিয়েছে? নর্দার্ন কেন্টাকি ইউনিভার্সিটির রেডিওলজি বিভাগের গবেষক শিক্ষার্থীরা কিছু বিশেষ আধুনিক কৌশলের সাহায্যে এই জীবের ওপর পরীক্ষা চালাচ্ছেন। রেডিওলজি বিজ্ঞানের ছাত্র আমান্ডা নাসালস্কি বলেছেন, আমি মনে করি এটা চমৎকারের থেকে কম কিছু নয়। তিনি বলেন, এর আগে এমন কোনো জীব দেখা যায়নি, এমনকি এমন কোনো জীব নিয়ে গবেষণাও করিনি, তাই আশাই করিনি যে এমন কিছু থাকতে পারে। রেডিওলজি সায়েন্সের অধ্যাপক ডক্টর জোসেফ ক্রেসের মতে, তাদের উদ্দেশ্য হল দেহাবশেষের কোনো রকম ক্ষতি না করে যতটা সম্ভব তথ্য খুঁজে বার করা। কিভাবে করা হচ্ছে এই গবেষণা? ডক্টর জোসেফ ক্রেসের মতে এক্স রে দিয়ে এই গবেষণা করা হচ্ছে। প্রাণীটির কোনো অংশকেই ভাঙা হচ্ছে না, যতটা সম্ভব অক্ষত রেখেই করা হচ্ছে গবেষণা।
তবে এটিকে বর্তমানে সিটি স্ক্যান করার উদ্দেশ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগারে নিয়ে যাওয়া হয়েছে। তবে এই গবেষণা খুব সহজে শেষ হবে না। যত বেশি পরীক্ষা করা হচ্ছে ততই নতুন নতুন তথ্য জানা যাচ্ছে। পৃথিবীতে এর আবিষ্কার কোথা থেকে হলো সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।